কেন বলা হবে না এটা বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। এই যে মনে হয় সেই মুনলাই পাড়া, বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম, বমজনি গোষ্ঠীর welcome to Munlai. আমরা ফেরার সময় দেখব মুনলাই পাড়া, কারণ এখন আমাদের কেওক্রাডং যেতে হবে সন্ধ্যার আগে। ওখানে যেয়ে আজকে আমরা পূর্ণিমা রাত, পূর্ণিমাটা এনজয় করতে চাই। দেখছেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গ্রাম, ন্যূনতম ময়লা নাই, আবর্জনা নাই, পাহাড়ি ফল মূল, হ্যাঁ গাছপালার পাতাও দেখেন পরিষ্কার। ও ফুলগুলা। আর আমি পড়ছি এখানে প্রায় 300-350-র মতো ফ্যামিলি আছে, আর কেউ কারো দরজা ইভেন লকও করে না। এই যে চার দেখছেন, কেন বলা হবে না এটা বাংলাদেশের সবচেয়ে পরিচ্ছন্ন গ্রাম। আর এই যে রাইড করতেছেন আমাদের রেসপেক্ট বাইকার নিলয় ভাই, তার লিজেন্ড অফ অফরোড। রাস্তাঘাট আসলেই বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। পাবলিক টয়লেট ওই যে এখানেও প্রিয়াঙ্গন, ওই মুনলাই পাড়ার আর একটা সাইড, কিছুক্ষণ রেস্টুরেন্ট। ওরে ভিউ রে। তো মাঝখানে দীর্ঘদিন ধরে একটু পিকেটিং জনিত ঝামেলার কারণে এই এলাকা অফ ছিল, ওনারাও পরিবার ছাড়া ছিলেন। তো এখন আবার আসছেন, ট্যুরিজম চালু হলো, যদিও লিমিটেড ওয়েতে। আর কিছু আবদাব রেস্ট্রিকশন যেটা আমার পছন্দ হয় নাই, আমি বলবো এটা নিয়ে। আপাতত দেখা যাক কি অবস্থা হয়।